ধনী হওয়ার ঠিক আগে এই বিশেষ লক্ষণগুলি দেখা দেয়। নমস্কার বন্ধুরা, AIKLA MANUS ইউটিউব চ্যানেলে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। বন্ধুরা, যখনই একজন মানুষের জীবনে দেবী লক্ষ্মী প্রবেশ করেন, তখন সে প্রকৃতি থেকে কিছু বিশেষ সংকেত পেতে শুরু করে। আমাদের চারপাশে প্রতিদিন অনেক ঘটনাই ঘটতে থাকে, কিন্তু আমরা তাদের কোনো পাত্তা দিই না। ধর্মীয় বিশ্বাস অনুসারে এর মধ্যে অনেক ঘটনাই আমাদেরকে শুভ ও অশুভ লক্ষণ দেয়। এমনই কিছু শুভ লক্ষণের কথা বলা হয়েছে এই ভিডিওতে, যা আপনার জীবনে অর্থ এবং সুখ নিয়ে আসে। এই ভিডিওতে উল্লেখিত কোনো লক্ষণ দেখলে বুঝবেন আপনার খারাপ সময় শীঘ্রই শেষ হতে চলেছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই লক্ষণগুলো কি, যা নির্দেশ করে আপনার ভালো দিন আসছে। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন হয়, সেই বাড়ির সদস্যদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আসে। লোকেরা কম ক্ষুধার্ত বোধ করে, এমনকি কম খাবারও যথেষ্ট বলে মনে হয়। পরিবারের সবার মধ্যে ভালোবাসা বাড়তে থাকে। বাড়ির লোকেরা নেশা এবং আমিষ খাবার থেকেও দূরত্ব বজায় রাখতে শুরু করে। দুই, যখন মানুষের সময় পরিবর্তন হয়, সে সকালে ভালো স্বপ্ন দেখতে শুরু করে, যার মধ্যে সে দেবতার মূর্তি, অশ্বত্থ গাছ, বটগাছ প্রভৃতি দেখতে শুরু করে। এটিও একটি লক্ষণ যে আপনার ভালো সময় আসছে। তিন, যখন আপনার মন কোনো বিশেষ কারণ ছাড়াই খুশি হতে শুরু করে, তখন বুঝুন এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ। আপনি যদি অন্তর থেকে খুশি বোধ করেন এবং কোনো কারণ ছাড়াই নিজেকে সবচেয়ে ভাগ্যবান ভাবতে শুরু করেন, তাহলে এটাও ভাগ্য পরিবর্তনের লক্ষণ। চার, কচ্ছপ দেখা শুভ লক্ষণ, কারণ ভগবান বিষ্ণু কাশ্যপ অবতার গ্রহণ করেছিলেন। আপনি যদি স্বপ্নেও কচ্ছপ দেখতে পান, তবে এটি সৌভাগ্যের লক্ষণ। এর মাধ্যমে খুলে যেতে পারে ভাগ্যের বন্ধ দরজা। পাঁচ, আপনার জীবনে যখন ভালো সময় আসতে চলেছে, তখন বাড়ির গাছগাছালি সবুজ হতে শুরু করে, তাদের ফল ও ফুল প্রচুর পরিমাণে আসতে শুরু করে। বিশেষ করে তুলসী ও কলাগাছ দেখতে খুবই সুন্দর ও আকর্ষণীয় হয়ে যায়। ছয়, জ্যোতিষ শাস্ত্র অনুসারে বৃহস্পতিবার আপনি কোথাও যাচ্ছেন এবং পথে যদি হলুদ পোশাক পরা কোনো কুমারী মেয়েকে দেখা যায়, তাহলে বুঝবেন আপনি ভবিষ্যতে আর্থিক সুবিধা পেতে চলেছেন। সাত, ধর্মীয় বিশ্বাস অনুসারে বিড়ালের কান্না অশুভ বলে মনে করা হয়, কিন্তু আপনার বাড়িতে বিড়ালের বাচ্চার জন্ম দেওয়া একটি ভালো লক্ষণ বলে মনে করা হয়। মা লক্ষ্মী শীঘ্রই সেই বাড়িতে আশীর্বাদ করেন এবং সেই বাড়িটি ধন সম্পদে ভরে যায়।
আট, দুই মুখের সাপ ঘরে আসাটাও খুব শুভ, কারণ দুই মুখের সাপকে লক্ষ্মীর বাহক মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে দুমুখ সাপ প্রবেশ করে সেখানে অর্থের অভাব হয় না। নয়, যখন আপনি আপনার বাড়ির কোনায় বা গাছে পাখির বাসা দেখেন এবং তাতে ডিম পড়ে থাকতে দেখেন, তখন বুঝবেন খুব শীঘ্রই আপনি কোথাও থেকে টাকা পেতে চলেছেন। এটি ইঙ্গিত দেয় যে আপনার আটকে থাকা টাকা ফেরত পাবেন। কিন্তু আপনি যদি কোনো কারণে এর ক্ষতি করেন তাহলে তা আপনার জন্য অশুভ প্রমাণিত হতে পারে। দশ, ধর্মীয় গ্রন্থ অনুসারে যদি কোনো ব্যক্তির বাড়ি দরজায় গুরু এসে উচ্চস্বরে ডাকে তবে অবশ্যই বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এটি বাড়ির মালিকের জন্য লক্ষ্মী প্রাপ্তির লক্ষণ। শুভ ফল বাড়াতে গরুকে রুটি খাওয়ান। এছাড়া ও যদি কোনো ব্যক্তি সকালে মন্দির থেকে ঘণ্টা ও শঙ্খধ্বনি বা ভজন কীর্তনের শব্দ শুনতে পান তবে এটি তার জন্য শুভ লক্ষণ। এগারো, পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন বলে মনে করা হয়। দিনের বেলায় যদি কখনো পেঁচা দেখতে পান তাহলে বুঝতে হবে খুব শীঘ্রই আপনার বাড়িতে ধন সম্পদের বৃষ্টি হবে। বারো, শাস্ত্র অনুসারে ঘরে তোতা পাখির আগমন একটি শুভ লক্ষণ, কারণ কুবেরের সাথে তোতা পাখির সম্পর্ক রয়েছে। যদি হঠাৎ করে আপনার বাড়িতে একটি তোতা পাখি আসে তার মানে আপনার বাড়িতে টাকা আসতে চলেছে। এছাড়াও বাড়িতে সাদা কবুতরের আগমনও একটি শুভ লক্ষণ। তেরো, ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। আপনি যদি কোনো কাজে বাইরে যাচ্ছেন এবং পথে কাউকে ঝাড়ু দিতে দেখা যায় তবে বুঝে নিন মা লক্ষ্মী খুব শীঘ্রই আপনার উপরে সদয় হতে যাচ্ছেন এবং আপনার জীবনে ঝামেলা চলে যাওয়ার পাশাপাশি অর্থ পাবেন। চৌদ্দ, ঘরের এক জায়গায় একসঙ্গে তিনটি টিকটিকি দেখা গেলে তা শীঘ্রই ঘরে মা লক্ষ্মীর আগমনের লক্ষণ। এটি সম্পদ বৃদ্ধির ও লক্ষণ। এছাড়াও দীপাবলিতে তুলসী গাছের কাছে একটি টিকটিকি দেখাও খুব শুভ। তবে যদি তুলসী গাছের কাছে খুব বেশি টিকটিকি দেখা যায় তবে এটি ভবিষ্যতের জন্য একটি অশুভ লক্ষণ হতে পারে। পনেরো, নারীর বাম হাত এবং পুরুষের ডান হাতে হঠাৎ চুলকানি শুরু হলে এটাকেও শুভ বলে মনে করা হয়। এর মানে হল যে আপনি হঠাৎ আর্থিক লাভ পেতে চলেছেন। ষোলো, সমুদ্রশাস্ত্র অনুসারে শরীরের কিছু অংশের কাঁপুনি অনেক কিছুর ইঙ্গিত দেয়। যদি কোনো ব্যক্তির ভ্রু বা বাহুর মাঝখানের অংশে কাঁপুনি হয় তবে এটি শীঘ্রই অর্থ পাওয়ার লক্ষণ।
এর পাশাপাশি উভয় গাল একসাথে কাঁপতে থাকলে খুব শুভ বলে মনে করা হয়। সতেরো, আপনি যদি হঠাৎ আপনার বাড়ির আঙ্গি দরজায় বা অন্য কোনো জায়গায় কালো পিঁপড়ার দল দেখতে পান, তবে এটি একটি স্পষ্ট লক্ষণ যে দেবী লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করতে চলেছেন এবং আপনার কিছু অমীমাংসিত কাজ সম্পন্ন হতে চলেছে। আঠারো, এটা বিশ্বাস করা হয় যে একটি পাখি শুধুমাত্র ভাগ্যবানদের আক্রমণ করে। যদি হঠাৎ একটি পাখি আপনাকে আক্রমণ করে, তবে বুঝতে হবে আপনি ভাগ্যবান। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে বাড়ির বাইরে যাচ্ছেন এবং কারো হাতে জল ভর্তি পাত্র দেখতে পান, তবে এটিও ভবিষ্যতের জন্য একটি শুভ লক্ষণ। উনিশ, ভোরবেলা বাড়িতে কাক ডাকার লক্ষণ। আপনার বাড়িতে অতিথি আসছে। ঠিক তেমনি সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি আপনি কোকিলের মিষ্টি আওয়াজ শুনতে পান, তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন হবে। কুঁড়ি, পথে কোথাও যদি একটি মুদ্রা, ঘোড়ার নাল বা চারটি পাতাযুক্ত ঘাস পাওয়া যায়, তবে তা সাবধানে রাখতে হবে। এটি আপনার ভাগ্যের বন্ধ দরজার তালা খুলতে পারে বন্ধুরা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভগবান আপনার জীবন মঙ্গলময় করে দেবেন। জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।